আজকের এই ভিডিওতে তিনটে এমন সাইন বলবো, যে তিনটে সাইন তুমি দেখলেই বুঝতে পারবে যে তোমার প্রিয়জন বা পার্টনার যে তোমার সাথে সম্পর্কে ছিল সে তোমাকে খুব পরিমাণে মিস করছে। হ্যাঁ, হতে পারে যে তোমার সাথে তার ব্রেকআপ হয়ে গেছে, হতে পারে যে তার সাথে কোনো ঝগড়াঝাটি অশান্তির কারণে কথা বন্ধ হয়ে আছে, তুমি তার সাথে যোগাযোগ করতে পারছো না, সে তোমাকে টোটালি ব্লক করে রেখেছে, কিন্তু তবুও সে তোমাকে মিস করছে, এটা তুমি ঘরে বসেই বুঝতে পারবে। এই তিনটে সাইন একটু মিলিয়ে নিতে হবে। মূলত আজকের এই ভিডিওটা কিন্তু যেসব মানুষরা স্পিরিচুয়াল এবং সাইকোলজিক্যাল ব্যাপারটা কিছুটা হলেও বোঝে বা অ্যাটলিস্ট মেনে চলে, তারা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবে, বাকিদের একটু হলেও বুঝতে অসুবিধা হতে পারে। তো যাই হোক, ভিডিওটা ছোট্টর মধ্যে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, আমি তোমায় কথা দিলাম। সো দেখো, তিনটে সাইন, টোটালি তার সাথে যোগাযোগ হয়তো বন্ধ হয়ে গেছে কিংবা হয়তো ব্রেকআপও হয়ে গেছে তোমার সাথে, কিন্তু তবুও তুমি বুঝতে পারবে যে সে তোমাকে মিস করছে এবং সেটা তুমি ঘরে বসেই ফিল করতে পারবে। শুধুমাত্র যে ঘরে বসে থাকতে হবে তেমনটাও নয়, তার থেকে দূরে আছো তুমি, হয়তো ঘরে আছো, বাইরে আছো, অফিসে, কলেজে, স্কুলে আছো, যেখানে তুমি থাকো না কেন, তুমি কিন্তু তার কাছাকাছি না থেকেও তার সাথে যোগাযোগ বন্ধ রেখেও বুঝতে পারবে যে সে তোমাকে মিস করছে। ফার্স্ট, ধরো তুমি তাকে ভুলে গেছো, তুমি তাকে ভালোবাসো না, তোমার সাথে তার ব্রেকআপ হয়ে গেছে টোটালি, তার সাথে আর কোনো কথাবার্তা নেই, কোনো যোগাযোগ নেই, বহুদিন দেখাও হয়নি, কিচ্ছু না, এরকম একটা সিচুয়েশন হতে পারে। আবার এরকম সিচুয়েশন হতে পারে যে তার সাথে সম্পর্কে ছিল কিন্তু গত 7 দিন, 10 দিন, 1 মাস, 3 মাস, 6 মাস তার সাথে আর কোনো যোগাযোগ নেই, তার কথা তুমি মনে করতে চাইছো না, মনে পড়ছেও না তোমার, কিন্তু হঠাৎ হঠাৎ কোনো না কোনো সময় তার কথা তোমার খুব মনে পড়ছে। হঠাৎ করে তুমি তার কথা মনে করতে চাইছো না কিন্তু মনে পড়ছে, তুমি তাকে ভুলে গেছো, তুমি এটা মেনে নিয়েছো যে ব্রেকআপ হয়ে গেছে, আমি তাকে আর পাবো না, কিন্তু তবুও হুট করে না চাইতেও তার কথা মনে পড়ছে, খুব বেশি মনে পড়ছে। যদি এটা হয় তোমার সাথে, তাহলে বুঝতে হবে যে সে তোমাকে খুব বেশি মিস করছে, সে তোমাকে মনে করছে। অ্যাকচুয়ালি সেও হয়তো কিছুটা সাইকোলজিক্যাল ট্রিক জানে, কিছুটা সে স্পিরিচুয়াল লেভেলে কনসাস, তাই সে টেলিপ্যাথির দ্বারা তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। টেলিপ্যাথি কি এই বিষয়ে কিন্তু আমি একটা ডিটেলস ভিডিও বানিয়ে রেখেছি, তুমি যদি সেটা দেখতে চাও তাহলে অবশ্যই টেলিপ্যাথি দেন আমার চ্যানেলের নাম santanu's gyan এই বলে ইউটিউবে সার্চ করবে, চলে আসবে তোমার কাছে। সো এটা হচ্ছে ফার্স্ট সাইন, যেখানে তুমি মনে করতে চাইছো না, তুমি টোটালি তার কথা ভুলেও গেছো, কিন্তু হুটহাট করে তার কথা খুব মনে পড়ছে। যদি এটা হয় তাহলে বুঝতে হবে যে সে তোমাকে মনে করছে বলেই তোমার মনে পড়ছে। সেকেন্ড, ধরো তোমাদের রিলেশনটা ব্রেকআপ হয়ে গেছে অনেক দিন হলো, কিংবা রিসেন্ট তোমাদের ব্রেকআপ হয়েছে, যেমনটাই হোক না কেন, তুমি কিন্তু টোটালি এটা ভেবে নিয়েছো যে আমার ব্রেকআপ হয়ে গেছে, তাকে আমি আর পাবো না, সে আমাকে চায় না, কিংবা আমি তাকে ছেড়ে দিয়েছি, যাই হোক না কেন, এরকম তুমি মেনে নিয়েছো আমাদের ব্রেকআপ হয়ে গেছে, সো আমরা একসাথে থাকবো না, তার কথা ভেবে কোনো লাভ নেই। সো তুমি তাকে ভোলার জন্য হয়তো সারাদিন একটা টাইট রুটিন মেনটেন করছো, ব্যাক টু ব্যাক তুমি নিজেকে বিজি করে রেখেছো, তুমি তার কথা মনেও করো না, তুমি একদম তাকে ভোলার জন্য নিজের ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলো, তাদেরকে সময় দাও, বন্ধু বান্ধবের সাথে হয়তো পার্টি করছো, চিল করছো কিংবা আড্ডা দিচ্ছ, তুমি নিজের হবির ওপরে কাজ করছো, তুমি খুব বেশি নিজেকে বিজি রেখেছো, নিজেকে গ্রো করার চেষ্টা করছো, নিজের কেরিয়ারকে গ্রো করার চেষ্টা করছো, কাজ কর্ম পড়াশুনো যাই হোক না কেন সব কিছুতে তুমি খুব ফোকাস করেছো। কিন্তু হুটহাট করে তার কথা এমনভাবে মনে পড়ছে যে তোমার তার প্রতি একটা ফিলিংস জেগে উঠছে। শুধুমাত্র যে পজিটিভ ফিলিংস আসবে তেমনটাও নয়, পজিটিভ ফিলিংসও আসতে পারে। তোমার এটা মনে হতে পারে যে যদি আমরা একসাথে থাকতাম তাহলে ভালো হতো, আমি তাকে সত্যিই ভালোবাসতাম, সেও যদি আমাকে ভালোবাসতো তাহলে ভালোই হতো, এরকম হতে পারে। তার যে দোষগুলো তুমি তখন দেখেছিলে সেই দোষগুলো খুব ছোট এবং নগণ্য বলে মনে হতে পারে যে না, তার তো তেমন একটা দোষ ছিল না, আমি একটু বেশি সিন ক্রিয়েট করেছিলাম, এরকম পজিটিভ পজিটিভ ফিলিংস নিজের মনের মধ্যে আসতে পারে। আবার নেগেটিভ ফিলিংসও আসতে পারে, যে এটা মনে হতে পারে যে সেই মানুষটা আমার জীবনটা ছাড়খাড় করে দিয়েছে, আমার জীবনের 3-4 বছর 5টা বছর সে নষ্ট করে দিয়েছে, মানুষটা এতটা খারাপ মানুষ যে আমার সাথে সাথে আরও বহু মানুষের জীবন নষ্ট করেছে, সে যদি আমার লাইফে না আসতো তাহলে আমি ভালো থাকতাম। হয়তো তার জন্য অনেক খিস্তিও দিচ্ছ মনে মনে, গাল দিচ্ছ তাকে, এটা হতে পারে, নেগেটিভ ফিলিংসও আসতে পারে। আবার এটাও হতে পারে যে একটা সেক্সুয়াল ফিলিংস তার প্রতি, ইন্টিমেট হওয়ার জন্য এরকম একটা ফিলিংসও আসতে পারে, যদি সে কাছে থাকতো তাহলে আমরা শারীরিক সম্পর্ক করতাম, এরকম সেক্সুয়াল ফিলিংসও আসতে পারে। সো এটা কেন হচ্ছে? কারণ সে ঠিক ওই লেভেলের লাভ ভাইব্রেশন ছাড়ছে। যদি সে তোমাকে নিয়ে পজিটিভ ভাবে তাহলে তোমার কাছে পজিটিভ সিগন্যাল আসে, কারণ সে লাভ ভাইব্রেশন ছাড়ছে নিজের থেকে এবং ইউনিভার্স তোমার কাছে সেই লাভ ভাইব্রেশন পৌঁছে দিচ্ছে। নেগেটিভ যদি তোমার সম্বন্ধে ভাবে সে যদি তোমাকেও গাল দিচ্ছে, তোমার সম্বন্ধেও খারাপ খারাপ কথা ভাবছে, সেও ভাবছে যে তুমি যদি তার লাইফে না আসতে তাহলে তার লাইফটা নষ্ট হতো না, এরকম যদি সে ভাবে তাহলে তোমার কাছেও সেই নেগেটিভ ফিলিংস আসবে, সেই নেগেটিভ ভাইব্রেশন আসবে। আবার যদি সেও ইন্টিমেট হওয়ার কথা ভাবছে তাহলে তোমার কাছেও কিন্তু সেক্সুয়াল ফিলিংস আসতে পারে।
ঠিক আছে? তো এটা অ্যাকচুয়ালি লাভ ভাইব্রেশনের দ্বারা হয়। লাভ ভাইব্রেশন কি, কিভাবে এটা কাজ করে, এই নিয়েও আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়েছি। তো ওটাও তুমি যদি দেখতে চাও চ্যানেলে গিয়ে দেখতে পারো, কিংবা লাভ ভাইব্রেশন দেন আমার চ্যানেলের নাম santanu's gyan এই বলে তুমি সার্চ করলেই তোমার সামনে ভিডিওটা চলে আসবে। তো এটা হচ্ছে সেকেন্ড সাইন, যেটা তোমার সাথে ঘটলে তুমি বুঝতে পারবে যে সে লাভ ভাইব্রেশন ছাড়ছে, সে তোমাকে নিয়ে খুব ভাবছে এবং তোমার ঠিক তেমন ধরনের ভাবনা চিন্তা মনের মধ্যে আসছে। থার্ড, এটা খুব কম মানুষের সাথে হয়, কিন্তু হয়। অনেক সময় তোমার এটা মনে হতে পারে যে সে আমার আশেপাশে কোথাও আছে, এই বুঝি সে আমাকে সারপ্রাইজ দিতে এলো। কোনো একটা মানুষকে দেখে তোমার এটা মনে হতে পারে যে ওই তো ওই মানুষটাই না, আবার কিছুক্ষণ পরে আরেকটা অন্য জায়গায় গিয়েও মনে হতে পারে যে না, এই মানুষটাই তো এটা, কিন্তু অ্যাকচুয়ালি সে নয়। এটা কিন্তু খুব কম মানুষের সাথে হয়। অ্যাকচুয়ালি যখন মানুষ একদম হাই লেভেলের লাভ ভাইব্রেশন ছাড়ে, হাই লেভেলের সে তোমাকে মিস করতে শুরু করে, তখন তার সেই লাভ ভাইব্রেশন ইউনিভার্সের কাছে পৌঁছায় এবং ইউনিভার্স তোমার কাছেও পৌঁছে দেয়। এবং এতটা হাই লেভেলের হয় এটা যে তুমি মনে করো হ্যাঁ যে সে তোমার আশেপাশেই আছে, তোমার ভিতর থেকে একটা ফিলিংস জাগে যে এই মনে হয় সে আমাকে সারপ্রাইজ দিতে আসবে, এই মনে হয় সে আমার কাছে ক্ষমা চাইবে এবং এই মনে হয় সে আমাকে বলবে যে তোমাকে আমি এখনো ভালোবাসি। অন্য 10টা মানুষকে দেখে তোমার হঠাৎ করে মনে হতে পারে যে ওই তো ও দাঁড়িয়ে ওখানে, ওই যে ওখানে দাঁড়িয়েছিল, এই যে এই দোকানে ছিল, এই বাসে করে চলে গেল, এরকম মনে হতে পারে। আবার এমনটাও মনে হতে পারে কোনো একটা মানুষকে দেখে যে অনেকটা তার মতনই দেখতে, এরকম মনে হতে পারে। কিন্তু এটা খুব কম মানুষের সাথে হয়। এটা যদি খুব স্ট্রং একটা রিলেশনশিপ থাকে এবং তাদের মধ্যে যদি বিচ্ছেদ হয়ে যায়, রিলেশনটা যদি ব্রেক করে যায়, তাহলে কিন্তু তাদের মধ্যে সেই ভালোবাসাটা অনেক দিন পর্যন্ত থাকে, দুজন দুজনের প্রতি একটা সম্মান অনেক দিন পর্যন্ত থাকে। তো সেই কারণে একটা স্ট্রং লেভেলের লাভ ভাইব্রেশন তারা ছাড়তে থাকে এবং এর ফলে তোমাদের মনে হয় যে আমাদের আশেপাশেই যেন সে আছে। তো এই তিনটে সাইন যদি তোমার সাথে ঘটে থাকে তাহলে বুঝতে হবে যে সে তোমাকে মিস করছে, চরম পরিমাণে মিস করছে। যদি ফার্স্ট সাইনটা শুধু হয় তাহলে বুঝতে হবে যে সে মাঝে মাঝে মিস করে, অল্প সময় মিস করছে। যদি সেকেন্ড সাইনটা হয় তাহলে বুঝতে হবে যে মোটামুটি সে 60-70% মিস করছে। যদি থার্ড সাইনটাও তোমার সাথে হয়, অর্থাৎ তিনটেই হয়, থার্ড সাইনটা যার সাথে হবে তার সাথে প্রথম দুটোও হবে, যার সাথে সেকেন্ড সাইনটা হবে তার সাথে ফার্স্ট সাইনটাও হবে। আর যদি কারোর সাথে ফার্স্ট সাইনটা হয় তাহলে সেকেন্ড বা থার্ড এই দুটো নাও হতে পারে। আবার সেকেন্ডটা যদি কারোর সাথে হয় তাহলে ফার্স্টটা হবে কিন্তু থার্ডটা নাও হতে পারে। কিন্তু যদি থার্ডটা হয়, ফাইনাল সাইনটা যদি তোমার সাথে হয় থার্ডটা, তাহলে সেকেন্ড এবং ফার্স্ট সাইন তোমার সাথে হবেই। এক্ষেত্রে বুঝতে হবে যে সে তোমাকে এখনো ভালোবাসে, সে তোমাকে এখনো রেসপেক্ট করে। সব থেকে বড় কথা, রেসপেক্ট করলেই এই লাভ ভাইব্রেশনটা একটা স্ট্রং লেভেলের এনার্জি তৈরি করে এবং সেটা তোমার পর্যন্ত পৌঁছায়, ঠিক আছে? সো এটা বুঝতে হবে যে সে তোমাকে এখনো ভালোবাসে আর তোমার কাছে তার কারণেই লাভ ভাইব্রেশনগুলো আসে।
তো আশা করি বুঝতে পেরেছো ভিডিওটা। ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলো না তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে, সেখান থেকেও কিছু মানুষ দেখবে এবং তারা এসব সম্বন্ধে জানতে পারবে। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।